নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আলু দিয়ে রুই মাছের রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এটা রান্না করতে যতটা সহজ, খেতে কিন্তু খুবই মজা। তো ফার্স্টে আমি এখানে রুই মাছগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন আমি মাছের মাথাটাকেও দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে আমি নুন হলুদ মেখে রাখা মাছটাকে একে একে দিয়ে দিচ্ছি। দেখুন মাছটাকে উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিচ্ছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি সব মাছগুলো তুলে নিচ্ছি। ওই তেলের ভিতর আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা আলু। আলুটাকেও আমি একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। দেখুন আলুটা ভাজতে ভাজতে এই পাশে আমি মশলাটা রেডি করে নিই। তার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা রসুন, কিছুটা আদা আর সামান্য একটু জিরে। অল্প অল্প করে জল দিয়ে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। দেখুন এপাশে আলুটাও ভাজা হয়ে গেছে, আলুটাকেও আমি নামিয়ে নিলাম। এবার ওই তেলেই ফোড়ন দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটু সাদা জিরে আর দুটো তেজপাতা। ফোড়নটার থেকে হালকা স্মেল বেরোলে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা মশলাটা আর বাটি দিয়ে সামান্য একটু জল, স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। দেখুন আমি এখানে কালার এবং টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ টক দই। টক দইটাকে আমি একটু ফেটিয়ে নিয়েছিলাম। দেখুন মশলার কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেল। তো এইবার মশলাটা কষানো হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি ভাজা আলুগুলো। ভাজা আলুর সঙ্গে মশলাটা হালকা একটু মিশিয়ে এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দেখুন জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলো। দেখুন আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো আর লাস্টে একটু ধনে পাতা কুচি। সব কিছুকে আমি ভালো করে আরেকবার একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন একদম সব শেষে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। সবার লাস্টটা দিচ্ছি, কাঁচা লঙ্কার গন্ধটা ভালো হবে। তো দেখুন রান্নাটা হয়ে গেছে, কালারটাও কত সুন্দর এসেছে। তো এই মাছের ঝোলের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।